ওই দেখ লতা, তোর নাগর আসছে। এই নাগর বলবো না আসিফ বলবো বল?
এই তুই একদম উল্টাপাল্টা কথা বলবি না। কে নাগর, কে আসিফ? হ্যাঁ, তুই কি কিছু দেখেছিস?
না না, আমি কিচ্ছু দেখিনি। তবে তোমরা যে ডুবে ডুবে জল খাও সেটা আমি আর এই কলেজের সবাই জানি।
এই ফালতু কথা ছাড় তো, যেদিন দেখবি সেদিন বলবি।
আরে লতা, মনা, তোমরা কি করছো এখানে?
এই তো আমরা দুজন গল্প করছি আর বাদাম খাচ্ছি।
তোমরা বাদাম কি একাই খাবা, আমাদেরকে দেবে না?
আরে না না, তোমরা বসো আমাদের সঙ্গে।
এই নাও বাদাম খাও।
ঠিক আছে, কিন্তু তোমার আরেক বান্ধবী চুন্নিকে তো দেখতে পাচ্ছি না।
এ চুন্নি আবার কে রে ফাইজুল?
ও তুই বুঝবি না, আছে একজন এই কলেজে।
এই একদম উল্টো পাল্টা কথা বলবা না ফাইজুল, ওর নাম চুন্নি না তন্নি।
ওই হলো, চুন্নিও যা তুনিও তাই।
তুই এত সুন্দর মেয়েটাকে চুন্নি বলছিস? অবশ্য তোর নামের সঙ্গে একটু মিল আছে, তাই বলে তুই এটা এটা ঠিক না বন্ধু।
দাঁড়াও, তন্নি আসুক, তোমার হচ্ছে।
আমার বান্ধবীকে অপমান করা, আমি তাকে সব বলে দেবো।
আরে তোরা জানিস না ছেলেদের স্বভাবটাই ওরকম, মেয়েদেরকে শুধু টিজ করা।
না মনা, না লতা, তোমরা টুনিকে কিছু বলো না, আমি তো মজা করছিলাম।
জানো পিয়া, এ ফাইজুল তন্নিকে ভীষণ ভালোবাসে, কিন্তু প্রপোজ করতে পারছে না।
তোমার বন্ধু একটা ভিতুর ডিম, বুঝেছো?
ও তাই, ঠিক আছে, আমরা না হয় তোমার হয়ে বলে দেবো। কি বলিস মনা?
আরে হ্যাঁ হ্যাঁ, আমরাই তন্নিকে বলে দেবো যে ফাইজুল তোকে ভীষণ ভালোবাসে।
হ্যাঁ, তোমরা একটু বলে দিও তো তন্নিকে। আমি বলবো বলছি তো আমাকে বলতেই দিচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে, চল আমরা তাহলে উঠি এখন।
হ্যাঁ চল।
তোরা আমাকে ছেড়ে একা একা বাদাম খেয়ে নিলি?
তোকে তো দেখে আসলাম, তুই এত দেরি করলি কেন? এখানে আমরা রফিক আর লতাকে নিয়ে অনেক মজা করলাম।
বস, তোর সঙ্গে কিছু জরুরি কথা আছে।
আমার সঙ্গে কি জরুরি কথা রে, বল।
একটু আগেই ফাইজুল এসেছিল।
তো আমি কি করব?
আরে তুই এত রাগ করছিস কেন?
ফাইজুল বলল তোকে নাকি ভীষণ ভালোবাসে।
আরে ও একটা দুষ্টু ছেলে, মুখে কিছুই বলে না, শুধু শুধু আমার পেছে লাগে আর আমাকে ফলো করে।
তাহলে তুই ওকে প্রপোজ কর, তুই তো ওকে ভালোবাসিস তাই না?
আরে না না, আমি ওকে দিয়েই প্রপোজ করাবো, তোরা দেখে নিস।
কিন্তু তোকে তো সে প্রপোজ করবে না।
করবে না, আমি ওকে এমন সিচুয়েশনে ফেলবো প্রপোজ ওকে করতেই হবে। ঠিক আছে, আমি এখন উঠি রে, আমি আর ক্লাস করব না, আমাকে বাড়ি যেতে হবে।
চল প্রিয়া, আমরা ক্লাস করি গিয়ে।
চল।
তুমি আজকে কলেজে আসোনি কেন?
আজকে আমার ভীষণ শরীর খারাপ, তাই কলেজ যেতে পারিনি।
তোমার শরীর খারাপ অথচ একবার আমাকে জানালে না?
না না, আমি তোমাকে জানাতাম, তার আগেই তুমি ফোন করলে।
ঠিক ঠিক আছে, এখন আমি রাখছি, একটা কাজ আছে, তোমার পরে কথা বলবো।
ঠিক আছে, রাখো।
ওই তন্নি, এই শোনো শোনো শোনো, একটা কথা আছে শোনো।
কিছু বলছো আমাকে?
হ্যাঁ, তুমি তো জানো তন্নি, ফাইজুল তোমাকে কত ভালোবাসে, কিন্তু সে তোমাকে প্রপোজ করতে পারে না।
আরে ওটাই তো ওর সমস্যা, এখানে আমি কি করব বলো?
তুমি প্রপোজটা করো না তন্নি,
না না, তা হবে না, প্রপোজ কিন্তু ওকেই করতে হবে।
প্লিজ তন্নি, তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
রফিক, তুমি এই সম্বন্ধে আর একটিও কথা বলবে না, আমি আসছি এক্ষুনি।
তন্নি, ও তন্নি, এই শোনো। আরে ধের তরি, এরা দুজনাই ঢিট।
ওই দুষ্টু।
কি হয়েছে? আমার নাম দুষ্টু না, ফাইজুল।
ওই হলো, তুই নাকি আমায় ভালোবাসিস?
কে বলেছে?
আমাকে ছাড়া দুনিয়ার সবাইকেই তো বলে বেড়াচ্ছিস।
তো কি হয়েছে? আমি তো তোকে বলিনি।
তাই না? এত ভাবনিস কেন? তার মানে তুই আমাকে বলবি না? কিন্তু কেন?
না, আমার ইচ্ছা, বলবো না।
এটা কোনো কথা হলো?
হ্যাঁ, এটাই কথা।
ছেলেটা সত্যি দুষ্টু।
কি করি বলতো রফিক, তন্নিকে আমি এত ভালোবাসি, সে কি বুঝতে পারে না?
দেখ ফাইজল, আমি তন্নির সঙ্গে কথা বলেছি, সে তোকে ভীষণ ভালোবাসে।
তাহলে সে প্রপোজ করছে না কেন?
আরে তুই করছিস না কেন? তুই প্রপোজ করলেই তো ঝামেলাটা মিটে যায়। তুই জানিস না মেয়েদের বুক ফাটা তো মুখ ফাটা না?
আমিও পারবো না ওকে কোনোদিন প্রপোজ করতে।
তাহলে বাদ দে ওসব ভালোবাসাবাসি।
রফিক ভাই, তুই এত রাগ করছিস কেন? অন্য কোনো একটা যুক্তি বুদ্ধি দে না।
ঠিক আছে, তুই একটা কাজ কর, তুই তোর বাবাকে গিয়ে সব কিছু বল যে তন্নিকে তুই কত ভালোবাসিস।
আমার এসব মেনে নেবে রফিক?
আরে মানবে না মানে? তুই তোর বাবার একমাত্র ছেলে, তাছাড়া আঙ্কেল তোকে খুব ভালোবাসে। ওই আঙ্কেলকে দিয়ে তন্নির বাড়ির বিয়ের প্রস্তাবটা পাঠা।
তুই ঠিক বলেছিস রফিক, বাবাকে দিয়েই আমি তন্নির বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবো।
ঠিক আছে চল তাহলে এখন আমরা উঠি।